দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়া নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে কড়া নিরাপত্তায় তাকে এয়ারপোর্টের ভেতরে নেওয়া হয়।
গত গভীর রাতে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তিনি দেশ ত্যাগ করেছেন। কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন।
আওয়ামী লীগের ওপর থেকে কি তবে উঠতে চলেছে নিষেধাজ্ঞা? সর্বোপরি বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। বাংলাদেশে কি ফের একবার আওয়ামী লীগ সক্রিয় হতে শুরু করেছে? এবার কি তবে বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা?
তারেক রহমানকে চাপ দিয়ে খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে। আওয়ামী লীগ কোনো কর্মসূচি করতে পারবে না এই বিষয়টা নিয়ে। এই বিষয়টা নিয়ে নিষেধাজ্ঞা জারি হয়েছে। এখন সেই নিষেধাজ্ঞাটাও খুব শিগগির উঠে যাবে, যেতে বাধ্য।
এটি একটি পর্দার আড়ালের বিশাল ডিল। খলিলুর রহমান শেষ মুহূর্তে টেকনোক্র্যাট কোটায় তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়। এটি অনেকের কাছেই বিনা মেঘে বজ্রপাতের মতো ছিল।
মার্চে বাংলাদেশে আসতে পারেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর। তার আগেই আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞার বিষয়ে নতুন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে।
বাংলাদেশের রাজনীতি যে কোনো সময় 360 ডিগ্রি ঘুরে যেতে পারে, সমস্ত হিসাব নিকাশ ব্যর্থ হয়ে কোনো অঘটন ঘটতে পারে। গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। বিএনপি নেতা হাফিজ সাহেব বলছেন যে গণভোটের আইনগত কোনো ভিত্তি নেই।
আসসালামু আলাইকুম দর্শক, JB Update News নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
গত গভীর রাতে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তিনি দেশ ত্যাগ করেছেন। কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন, এরকম খবর চাউর হয়ে গেছে। আসলেই কি তাই? নতুন সরকার দায়িত্ব নিল, নতুন সরকারকে অনেক কিছু তো মানে শেখানোর আছে, তার অনেক ক্লাস নেওয়ার প্রয়োজন তার রয়েছে। নতুন সরকার, নতুন লোকজন, তারা পথ চলতে পারবে না। বাংলাদেশটাকে কিভাবে চালাতে হয়, কোন পথে চালাতে হবে, কিভাবে বাংলাদেশে হিংসার রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে, কিভাবে মবের রাজত্ব কায়েম করেছিলেন তিনি এবং সেই মবকে অব্যাহতভাবে চালাতে হবে, কিভাবে তার মানে সরকারের সমালোচনা করলে সাংবাদিকদের সন্ত্রাস বিরোধী আইনে জেলে ভরতে হবে, এই মানে পার্টগুলো তো নতুন সরকারকে তার খাতা কলমে দিয়ে যাওয়ার কথা। না দিয়ে যেতেই নতুন সরকার তাকে বিদায়ী সম্বর্ধনা দেবে ঘটা করে।
হয়তো সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেই প্রিয় জায়গায় তার সেখানে একটা বিদায় সম্বর্ধনা হবে, সেখানে অন্তত পক্ষে 1 কোটি লোকের সমাগম হবে, 1 কোটি মানুষ এসে তাকে বিদায়, অশ্রুসিক্ত নয়নে বিদায় দেবে। কিন্তু সেই বিদায় দেওয়ার আগেই তিনি কেন চলে যাবেন? এই ভিডিওটা কি সত্যিই গত রাতের নাকি আগের ভিডিও ভাইরাল করা হয়েছে? চলুন একটু বুঝে দেখি প্রেক্ষাপটটা, কেন তিনি চলে যাবেন। বাইরে, ভিডিওর বাইরেও আর একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে বলা হচ্ছে যে গত রাত 3টা 5 মিনিটে কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন। একটি স্টিল ছবি ভাইরাল হয়েছে, সেই স্টিল ছবিটা দেখুন, সেখানে মনে হচ্ছে তিনি, তার সাথে তার মেয়ে, আর মাস্ক পরে যিনি দাঁড়িয়ে তাকে অনেকটা বিনিয়োগের ম্যাজিক ম্যান, যিনি বাংলাদেশটাকে বিনিয়োগে ভরে দিয়েছেন, সেই আশিক চৌধুরীর মতো লাগছে। আমি নিশ্চিত না তিনি কিনা, এটা যে বিমানবন্দরের ছবি এটা নিশ্চিত, কিন্তু এটা আমি নিশ্চিত নই যে এই ছবিটা গত রাতেরই ছবি, কারণ অনেক কিছুই তো বাংলাদেশে অনেক গুজবই তো ছড়ে, অনেক গুজব ছড়ানো হয়। আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে চাই যে তিনি দেশে আছেন, তিনি দেশেই থাকবেন, দেশে তার এক গাদা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো দেখাশোনা করবেন। কারণ দায়িত্ব শেষ করার ওই রাতেই যদি তিনি চলে যান তাহলে যত সমালোচনায় তিনি গত 1.5 বছর পড়েছেন তার চাইতে 100 গুণ সমালোচনায় তিনি পড়বেন, তার এটা জানার কথা। তাহলে তিনি কেন যাবেন? আমরা গতকালকেই দেখেছি আদালতে রিট হতে গণভোটের রায় বাতিল করার রিট, অর্থাৎ আদালতে রিট হওয়া শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে প্রফেসর ইউনূস সরকারের আমলে নেয়া বহু অবৈধ সিদ্ধান্তের ব্যাপারে আদালতে এখন একের পর এক রিট হতে থাকবে, এবং একের পর এক রিট হতে থাকবে যখন, তখন মানে প্রফেসর ইউনূস সরকারের আমলে সংবিধান বিরোধী হাজারো অধ্যাদেশ, সংবিধান বিরোধী নানা আইন, নির্বাহী ক্ষমতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, সারা দেশে মবের রাজত্ব বাস্তবায়ন করা, ইল্লিগাল ওয়েতে বহু সিদ্ধান্ত বাস্তবায়নের চেষ্টা করা, গায়ের জোরে বহু আইন সংশোধনের চেষ্টা করা, 1971 সালের মানবতা বিরোধী অপরাধের জন্য গঠিত আদালতে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে, মানে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শেখ হাসিনার যে বিচার, সেই বিচার ওই আন্তর্জাতিক আদালতে করা, যে আদালতে শেখ হাসিনা রাজাকারদের বিচার করেছিলেন, রাজাকারদের খুশি করার জন্য শেখ হাসিনাকে বিচার করা, এরকম অনেক অভিযোগ রয়েছে। অনেকে বলেন শেখ হাসিনার বিচার আলাদা আদালতে হতে পারত, নিয়মিত আদালতে হতে পারত, কিংবা যদি অতি উৎসাহ কাজ করতো তাহলে তার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা যেত। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, যেটা শুধুমাত্র 1973 সালে যেটা গঠিত হয়েছিল, যেটা 1971 সালের মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য গঠিত আদালতে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া সেগুলোও সমালোচিত হয়েছে। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শেষে তার যে মামলার রায় দেওয়া হয়েছে সেই রায় নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন বিচারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে, মেরিট নিয়ে প্রশ্ন তুলেছে, উকিলদের কাজ কারবার নিয়ে প্রশ্ন তুলেছে, দ্রুত গতির কাজ, বিচার প্রক্রিয়া সম্পন্ন করা, এগুলো নিয়ে প্রশ্ন তুলেছে। অনেক প্রশ্ন রয়েছে। এই ব্যাপারগুলো আলোচনা করলে হয়তো অনেকগুলোই আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ এগুলো মনে হবে, কিন্তু আন্তর্জাতিক মহল যখন কথা বলে কোনো বিষয়ে তখন ওই বিষয়টা আসলে এড়িয়ে যাওয়া যায় না। প্রফেসর ইউনূস তাহলে যদি চলে যেয়ে থাকেন তাহলে কি ব্যাপারটা এরকম তিনি ভাবছেন যে মানে অনেক বিষয়েই এখন একের পর এক আদালতে রিট হতে থাকবে এবং তিনি বিপদের মধ্যে পড়ে যাবেন। তিনি 666 কোটি টাকা কর মওকুফ করে নিয়েছেন, তার বিরুদ্ধে রিট হবে এটা নিশ্চিত। তিনি তার মামলা সরকারের ক্ষমতা ব্যবহার করে তার বিরুদ্ধে মামলা বাতিল করে নিয়েছেন, তার বিরুদ্ধে রিট হতে পারে। তিনি মানে অবৈধভাবে তার গ্রামীণের অনেকগুলো প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন, তার বিরুদ্ধে রিট হতে পারে। গ্রামীণ ব্যাংকের যে মালিকানা, সরকারের অংশের মালিকানা 25%, সেই 25% থেকে সরকারের মালিকানা 15% কমিয়ে মাত্র 10% করেছেন, সেই ব্যাপারে রিট হতে পারে। অনেক কিছু হতে পারে। সেই অনেক কিছু তাকে যেন এই শেষ বয়সে এসে ফেস করতে না হয় সেই কারণেই কি তিনি চলে গেলেন? যদিও আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে চাই যে এই ছড়িয়ে পড়া এই ভিডিও, যে ভিডিওতে তড়িঘড়ি করে, ভিডিওটা আরেকবার দেখে আসুন, যেখানে আমরা দেখছি তড়িঘড়ি করে তিনি লাগেজ ঠিকঠাক করে দ্রুত হেঁটে যাচ্ছেন। নিশ্চয়ই বিমানবন্দরে কোনো একজন মানে স্টাফ হয়তো ফলো করছিলেন, তিনি ভিডিও করেছেন, ভিডিও করে এগুলো ছেড়ে দিয়েছেন। মানে যে স্টিল ছবি, সবথেকে মজার ব্যাপার যেটা স্টিল ছবি যেটা আমরা দেখছি সেখানে মেয়েকে নিয়ে, সম্ভবত মেয়েই তিনি, আমি নিশ্চিত না, ছবিটা অনেক বেশি অস্পষ্ট, আর মানে প্যান্ট শার্ট পরে আছে মেয়েটা যেহেতু, সেহেতু বোঝা যাচ্ছে না তার মেয়েই কিনা, মেয়ে নাকি নাতি নাকি কে, আমি নিশ্চিত নই। কিন্তু এই যে নিঃসঙ্গ, তার নিঃসঙ্গ ছবি, তার কোনো প্রোটোকল নেই, তার সঙ্গে কোনো সফর সঙ্গী নেই, গত 1.5 বছরের যে রাজকীয় মানে ব্যাপার স্যাপার সেই ব্যাপারগুলো নেই, কয়েক ঘন্টার ব্যবধানে এই যে একা হয়ে যাওয়ার ব্যাপারগুলো, যদি এটা গত রাতের ছবি হয় তাহলে ব্যাপারটা এটাই প্রমাণ করে যে ক্ষমতার দাপট, ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না। এভাবেই একদিন একা হয়ে যেতে হয়, আর যেদিন একা হয়ে যায় মানুষ সেদিন তার কেউ খোঁজও রাখে না। দর্শক, আপনার কি মনে হয় যে ছড়িয়ে পড়া এই ভিডিও কিংবা ছবি এটা গত রাতের, তিনি গত রাতেই চলে গেছেন, নাকি তার নামে শেষ বেলাতে এসেও মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে?
সেফ এক্সিট বা নিরাপদে সরে পড়ার এক ধরনের তোড়জোড় লক্ষ্য করা যাচ্ছিল বলে অনেকেই মনে করছেন। উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির এই অভিযোগ কিন্তু হুট করে ওঠেনি। গত বছরের আগস্টে সাবেক সচিব ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar একটি বিস্ফোরক অভিযোগ করেছিলেন। তিনি দাবি করেছিলেন, অন্তর্বর্তী সরকারের অন্তত ৮ জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির অকাট্য প্রমাণ তার হাতে রয়েছে। তখন বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক তোলপাড় শুরু হলেও সরকারের পক্ষ থেকে খুব একটা গা করা হয়নি। কিন্তু এখন যখন ক্ষমতার পালাবদল হয়ে গেছে, তখন সেই ৮ উপদেষ্টার তালিকা জনসম্মুখে প্রকাশের দাবি জোরালো হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, আব্দুস সাত্তারের সেই অভিযোগের তালিকায় যাদের নাম আছে তাদের মধ্যেই হয়তো এখন দেশ ছাড়ার তোড়জোড় সবচেয়ে বেশি।
অভিযোগের এই তীর কেবল সিনিয়র উপদেষ্টাদের দিকেই নয়, সরকারের ভেতরে থাকা প্রভাবশালী তরুণ মুখগুলোর দিকেও সমানভাবে ধাবিত হয়েছে। গত ডিসেম্বরে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন এক চাঞ্চল্যকর অভিযোগ তোলে। তিনি দাবি করেন, উপদেষ্টা মাহফুজ আলমের পিএস ও এপিএস দীর্ঘদিন ধরে ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হয়েছেন। একজন প্রভাবশালী উপদেষ্টার অতি ঘনিষ্ঠ এই কর্মকর্তাদের বিরুদ্ধে ওঠা এমন অভিযোগ সরকারকে বেশ অস্বস্তিতে ফেলেছিল। যদিও সেগুলো ছিল অভিযোগ পর্যায়ে, কিন্তু এখন সেগুলোর যাচাই চান দেশের মানুষ। ইউনূস সরকারের আমলনামা ঘাটলে দেখা যায়, গত ১.৫ বছরে বিভিন্ন মন্ত্রণালয়, বিশেষ করে স্থানীয় সরকার, ক্রীড়া এবং তথ্য প্রযুক্তি খাতে বেশ কিছু অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ চাউর হয়েছে। বিবিসি বাংলার মতে সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন সময়ে উপদেষ্টার বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। অভিযোগ রয়েছে, সংস্কারের নামে অনেক ক্ষেত্রেই দীর্ঘসূত্রিতা তৈরি করে টেন্ডার প্রক্রিয়া ও নিয়োগে অস্বচ্ছতা বজায় রাখা হয়েছে। উপদেষ্টাদের কেউ কেউ নিজেদের স্বচ্ছ দাবি করলেও তাদের সংশ্লিষ্ট কার্যাবলীর হিসাব জনসম্মুখে প্রকাশে গড়িমসি করছেন বলে অভিযোগ রয়েছে। দেশ থেকে তড়িঘড়ি করে চলে যাওয়ার পেছনের মূল কারণ হিসেবে অডিট আতঙ্ক ও আইনি জটিলতার শঙ্কাকে সামনে আনছেন বিশ্লেষকরা। ফয়েজ আহমেদ তৈয়বের কথাই ধরা যাক, তিনি যুক্তি দেখাচ্ছেন ভালোবাসা দিবসের, কিন্তু বাস্তবতা হলো নতুন সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রতিটি মন্ত্রণালয়ের চুলচেরা অডিট বা নিরীক্ষা হওয়ার কথা। সেখানে যদি বড় কোনো আর্থিক গরমিল ধরা পড়ে, তবে স্বাভাবিকভাবেই সংশ্লিষ্টদের জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। ফয়েজ তৈয়বের বিরুদ্ধে আইসিটি খাতে কেনাকাটা ও প্রকল্প বাস্তবায়নে অস্বচ্ছতার অভিযোগ বেশ পুরনো। বিশ্লেষকরা ধারণা করছেন, বিএনপি সরকার গঠনের পর তার বিরুদ্ধে তদন্ত শুরু হলে হয়তো আইনি জটিলতায় পড়তে পারেন, এমন আশঙ্কা থেকেই শপথ গ্রহণের আগেই এই প্রস্থান। গুরুতর অভিযোগ উঠেছে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার ঘনিষ্ঠজনদের বিরুদ্ধেও। তার দপ্তরের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে শত কোটি টাকা অনিয়মের অভিযোগ ওঠে গত বছরের মাঝামাঝি সময়ে। মোয়াজ্জেমের বিরুদ্ধে টেন্ডার নিয়ন্ত্রণ, বদলি বাণিজ্য এবং প্রভাব খাটিয়ে বিপুল সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণ পাওয়ার কথা জানিয়েছিল দুদক। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে দুদক মোয়াজ্জেমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করে। আসিফ মাহমুদের পরিবারের ঘনিষ্ঠদের বিভিন্ন প্রকল্পে যুক্ত থাকা নিয়ে স্বার্থের সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন উঠেছিল জোরালোভাবে। ক্রিকেট বোর্ড নিয়েও কম ঘোলা হয়নি জল। অভিযোগ আছে, গঠনতন্ত্র সংস্কারের দোহাই দিয়ে দীর্ঘ সময় ক্ষেপণ করা হয়েছে এবং আসিফ মাহমুদ তার পছন্দের লোকজন নিয়োগ দিয়ে বোর্ডের নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করেছিলেন। স্বজনপ্রীতি ও দলীয়করণের যে অভিযোগ বিগত সরকারের বিরুদ্ধে ছিল, ঠিক একই ধরনের অভিযোগের তীর ছুটছে এই অন্তর্বর্তী সরকারের কতিপয় উপদেষ্টার দিকেও। এখন যখন ক্ষমতার হাত বদল হয়েছে, তখন এই উপদেষ্টারা হয়তো আঁচ করতে পারছেন তাদের গত ১.৫ বছরের প্রতিটি কাজের চুলচেরা বিশ্লেষণ হবে।
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন, দেশের স্বার্থের পরিপন্থী কাজ করলে তার দায় এড়ানো কঠিন। শেখ হাসিনা দেশ ছাড়ার সময় অন্তত প্রোটোকল পেয়েছিলেন, হেলিকপ্টার পেয়েছিলেন, কিন্তু বর্তমান উপদেষ্টাদের কেউ যদি বেইমানি করেন তারা সেই সুযোগটাও পাবেন না, এমন কথাও আলোচনায় আসছে। তাদের হয়তো সাধারণ যাত্রীর বেশে অনেকটা গোপনেই দেশ ত্যাগ করতে হচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, যারা ভেবেছিলেন তারা আইনের বা জবাবদিহিতার ঊর্ধ্বে, তাদের ধারণা ভুল প্রমাণিত হচ্ছে। নতুন সরকারের এখন অন্যতম দায়িত্ব হবে অবিলম্বে বিমানবন্দর ও স্থলবন্দরগুলোতে নজরদারি জোরদার করা। জুলকারনাইন সায়েরের মতে, সাংবাদিকরা যখন সুনির্দিষ্ট ফ্লাইট নম্বর ও সময় ধরে তথ্য দিচ্ছেন, তখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখা। ABM Abdus সাত্তারের হাতে থাকা সেই ৮ উপদেষ্টার দুর্নীতির নথিপত্র এবং মাহফুজ আলমের এপিএস পিএসদের বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা এখন প্রকাশ্যে আসা সময়ের দাবি। যথাযথ অডিট ক্লিয়ারেন্স ও নিরাপত্তা ছাড়পত্র ছাড়া কোনো সাবেক উপদেষ্টা বা তাদের বিরুদ্ধে অভিযোগ থাকা সহকারীদের দেশ ত্যাগ করতে দেয়া উচিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন নাগরিকরা। তারা যদি নির্দোষ হন, তবে দেশে থেকেই তাদের নিজেকে নির্দোষ প্রমাণ করাটাই সমীচীন। পদত্যাগের পর সাবেক হয়ে যাওয়া উপদেষ্টাদের উচিত হবে পলায়নপরতা পরিহার করে সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করা। তারা যদি সত্যিই সততার সাথে দায়িত্ব পালন করে থাকেন, তবে ভয়ের কিছু থাকার কথা নয়। পুরো দেশ থাকবে তাদের পাশে। কিন্তু তাদের যদি এই তড়িঘড়ি প্রস্থান বেছে নিতে হয়, তাহলে জনমনে সন্দেহের দানা বাঁধবেই। নতুন সরকার যেন বিগত ১.৫ বছরের প্রতিটি অভিযোগের সুষ্ঠু তদন্ত করে একটি শ্বেতপত্র প্রকাশ করে, এটাই বড় চাওয়া জনগণের।
তারেক রহমানকে চাপ দিয়ে খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে। কে চাপ দেবে? চাপ দিতে পারে আমেরিকা। আর কে চাপ দিতে পারে? চাপ দিতে পারে ভারত। কারণ আমেরিকা এবং ভারত এখন মোটামুটি একজোট হয়ে বাংলাদেশ ব্যাপারটা দেখছেন। এটা আপনারা, আমি আগেও আমার বেশ কয়েকটি ভিডিওতে এই কথা বলেছি এবং আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন যে ক্রমশই পাকিস্তান এবং চীনের যে প্রভাবটা সেটা কমে আসছে বাংলাদেশের ওপর থেকে। সেটা ইউনূস থাকতে থাকতেই সেটা দেখা গিয়েছিল। কিন্তু এখন প্রথম কথা আমেরিকার চাপের কথাটা বলি। দেখুন, আমেরিকার নাগরিক হচ্ছেন খলিলুর রহমান, তো সেই হিসেবে এবং গত ১.৫ বছরে, মানে তিনি তার পদে আসার পর থেকে আমেরিকার সাথে বাংলাদেশের যোগাযোগ রক্ষার ব্যাপারটা মূলত কিন্তু দেখেছেন এই খলিলুর রহমান। এমনকি তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও ব্যবসা সংক্রান্ত, বাণিজ্য সংক্রান্ত ব্যাপারেও বারবার তিনি আমেরিকা গিয়েছেন, আমেরিকার সাথে যোগাযোগ করেছেন এবং আলোচনায় বসেছেন শুল্ক নিয়ে। এবং শুল্ক নিয়ে আজকে যে চুক্তি টুক্তিগুলো হয়েছে, এমনকি যার মধ্যে গোপন চুক্তিও আছে, যে গোপন চুক্তি রীতিমতো বিরোধিতা করেছে বিএনপি, সেই গোপন চুক্তি করার অন্যতম নায়ক হচ্ছেন কিন্তু এই খলিলুর রহমান। বাংলাদেশে ইউনূস সরকারের পক্ষ থেকে তিনি সেখানে যোগ দিয়েছেন এবং বলা হচ্ছে বিএনপি এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে বাংলাদেশের স্বার্থ বিক্রি করে দেওয়া হয়েছে এবং বিক্রি যিনি করেছেন এই করার প্রক্রিয়ার মধ্যে যার খুব যোগ ছিল সেই খলিলুর রহমান হচ্ছেন তারেক রহমান মন্ত্রিসভার পররাষ্ট্রমন্ত্রী, যে কোনো মন্ত্রী নয়, পররাষ্ট্রমন্ত্রী। এটা হচ্ছে আমেরিকার দিক। বলা হচ্ছে যে আমেরিকা তাকে রেখে দিয়েছে, এই পদে রেখে দেওয়ার জন্য তারেক রহমানকে চাপ সৃষ্টি করেছেন। এটা হচ্ছে একটা কাজ, যাতে ভবিষ্যতে আমেরিকার সাথে সম্পর্ক ভালো থাকে, এই একটা। দ্বিতীয়ত ভারতের চাপটা দেখা যাক। আপনারা জানেন যে গত বছর সম্ভবত আগস্টে সেখানে খলিলুর রহমান আমাদের ওয়াকারুজ্জামান সেনাপ্রধানকে তাকে দিল্লিতে একটা বৈঠকে, সারা সেটা ভারতের বৈঠক না, একটা আন্তর্জাতিক বৈঠকে দিল্লিতে হয়েছিল, আসবার জন্য বলা হয়েছিল, তিনি আসেননি। কিন্তু তার কয়েকদিন পরে দিল্লিতে আরেকটি বৈঠকে সেখান থেকে খলিলুর রহমান সেখানে চলে গেলেন। সেটা কিন্তু আন্তর্জাতিক বৈঠক ছিল না, সেটা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, আমেরিকার কয়েকজন, তাদের এবং এদের সাথে একটা বৈঠক। সেই বৈঠকে কিন্তু ডোভালের সাথে বৈঠকে কিন্তু চলে গেলেন খলিলুর রহমান। এবং তার 2-3 দিন পরেই আবার তিনি গেলেন দোহাতে। দোহাতে গিয়ে সেখানে তিনি বৈঠকে বসলেন এবং সেখানেও ভারতের প্রতিনিধিরা ছিলেন। ফলে মনে করা হচ্ছে যে ভারতের সাথে অন্তত জাতীয় নিরাপত্তা, পররাষ্ট্র ব্যাপার, এইসব ব্যাপারে খলিলুর রহমানের একটা সমঝোতা কিংবা একটা বোঝাপড়ার একটা জায়গা তৈরি হয়েছে, যেরকম বোঝাপড়া তারেক রহমানের সঙ্গেও ভারতের হয়েছে। এবং এর ফলেই খলিলুর রহমানকে এমন একটি গুরুত্বপূর্ণ পদে বসানো হলো। তৃতীয়ত, যেটা সবথেকে আরও অন্যতম বড় কারণ, সেটা হচ্ছে খলিলুর রহমানের বিরুদ্ধে ছিল বিএনপি প্রথম থেকেই, এটা কোনো গোপন কথা নয়। কিন্তু গত বছর যখন চলে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, লন্ডনে গিয়ে দেখা করলেন, তারেক রহমানের সাথে বৈঠক করলেন, সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছিলেন যিনি, তিনি আবার খলিলুর রহমান। অর্থাৎ খলিলুর রহমানের সঙ্গে কিন্তু তখন থেকে যেটাকে একটা তালমেল বিএনপি নেতৃত্ব, বিশেষ করে তারেক রহমানের সঙ্গে তখন থেকে শুরু হয়েছে। এবং একটা জিনিস লক্ষ্য করে, এটা হচ্ছে একটা বড় কারণ, এই তিনটে কারণ, অর্থাৎ এই তিনটে কারণেই খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু এর বাইরেও আরও একটা বড় কারণ আছে। খলিলুর রহমান একজন টেকনোক্র্যাট এবং তিনি পররাষ্ট্র বিষয় ইত্যাদি সম্পর্কে তার অভিজ্ঞতা খুব বেশি। রোহিঙ্গা সমস্যা, যেটা বাংলাদেশের একটা খুব জাজ্জল্য, খুব একটা বড় সমস্যা, সেই সমস্যাটা নিয়ে নাড়াচাড়া করছেন, দেখাশোনা করছেন খলিলুর রহমান প্রথম থেকে। ফলে আগামী দিনে রোহিঙ্গা সমস্যা মেটাতে গেলে তাহলে খলিলুর রহমানের ভূমিকার একটা বড় অবদান থাকবে, সেই জন্য খলিলুর রহমানকে নিয়ে আসা হয়েছে এই পদে। আর এর বাইরে আরেকটা সম্ভাবনার কথাও অনেকে বলছেন। আপনারা তো জানেন যে এই সামান্য কিছুদিন আগে, মাস দেড়েক দুয়েক আগে, একটা বাংলাদেশে একটা সামরিক কু তৈরি করার কথা হচ্ছিল, সেটা হচ্ছে একটা বিশেষ পোস্টিং নিয়ে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।